আসসালামু আলাইকুম সবাইকে, Facts UK বাংলার নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের টপিক হচ্ছে অল অ্যাবাউট ইমিগ্রেশন। সো আজকের ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব ইউকে এয়ারপোর্টে যখন আসবেন ইমিগ্রেশন কীভাবে পাস করতে হয় এবং ইমিগ্রেশনে কি কি প্রশ্ন আপনাকে আস্ক করতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে ভিডিওটাতে একটু লাইক করে দিন। তো এবার পয়েন্টে আসেন, ইমিগ্রেশন কি, ইমিগ্রেশন অফিসারের কাজ কি? তো স্বাভাবিকভাবে আমরা যতটুকু জানি ইমিগ্রেশন অফিসারের কাজ হচ্ছে, অথবা ইউকের যে ইমিগ্রেশন অফিসারগুলো আছে, ইউকের ইমিগ্রেশন অফিসারের কাজগুলো হচ্ছে ইউকের অন্যান্য যে দেশগুলো থেকে ইউকে বিভিন্ন যাত্রী অথবা বিভিন্ন মানুষগুলো ঢুকতেছে ইউকেতে, তাদের জাস্টিফাই করা, তারা আসলে লিগ্যাল ওয়েতে আসছে কি না, তারা আদৌ বৈধভাবে আসছে কি না, কিসের জন্য আসছে, ওদের জাস্টিফাই করাটা হচ্ছে ইউকে ইমিগ্রেশন অফিসারদের কাজ। তো আমরা যারা স্টুডেন্ট ভিসায় অথবা ওয়ার্ক পারমিট বিভিন্ন ভিসায় ইউকেতে আসি, এয়ারপোর্টে আসার পরপরই কিন্তু ইমিগ্রেশন ফেস করা লাগে। অনেকেই এই ইমিগ্রেশনের জায়গাটা থেকে বিভিন্নভাবে রিজেক্ট হয়, আবার দেশে চলে যায়। তো আমি যে ব্যাপারগুলো আজকে শেয়ার করব সেটা হচ্ছে ইমিগ্রেশন অফিসার কি কি আপনাকে আস্ক করতে পারে। যে কোনো ভিসার ক্ষেত্রেই বলি, ইমিগ্রেশন অফিসার প্রথমত চেক করবে হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো। আপনি যে ডকুমেন্টসে ইউকেতে আসছেন, যে ডকুমেন্টসের আন্ডারে যে স্পন্সর ইউকেতে আসছেন, সেইগুলো প্রথমেই ইমিগ্রেশন অফিসার চেক করবে। আমি যদি শুরু থেকে বলি, একজন স্টুডেন্টের কি কি চেক করে, পাসপোর্ট অ্যান্ড কাস লেটার প্রথমেই ওরা ইমিগ্রেশন অফিসার চেক করবে যে আপনার কোন ইউনিভার্সিটি থেকে কাজ পাইছেন, কোন ইউনিভার্সিটির আন্ডারে আপনি আসছেন। তো passport and CAS letter check করার পরে হয়তো আপনাকে সাম জেনারেল কোয়েশ্চেন আস্ক করতে পারে। সেটা হইতে পারে আপনার ইউনিভার্সিটি রিলেটেড, আপনার সাবজেক্ট রিলেটেড, আপনার হোম কান্ট্রি রিলেটেড। তারপর হচ্ছে জিজ্ঞেস করতে পারে আপনি কত টাকা টিউশন ফি দিছেন, আপনার সাবজেক্ট কি, আপনি কোন ইউনিভার্সিটিতে আসছেন, টোটাল টিউশন ফি কত। সো এই জিনিসগুলো আস্ক করার কারণ হচ্ছে আপনি যে একজন রিয়েল স্টুডেন্ট, আপনি যে কোনো ফেক না, এটা প্রুফ করা। তো ওরা চাচ্ছে আপনি যে রিয়েল ডকুমেন্টস দিয়ে আসছেন এগুলো প্রুফ করার জন্য এই জেনারেল কোয়েশ্চেনগুলো আপনাকে আস্ক করতে পারে। তারপরে যে ডকুমেন্টসগুলো দেখতে পারে সেগুলো হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দেখতে পারে। আপনি যে ব্যাংক স্টেটমেন্ট বাংলাদেশে থাকতে শো করায় আসছেন ইউনিভার্সিটিতে, সেই ব্যাংক স্টেটমেন্টটা দেখতে পারে, অথবা সাপোর্টিং যে ডকুমেন্টসগুলো আপনি দিচ্ছেন আর আপনার সার্টিফিকেশন যে ডকুমেন্টসগুলো আপনি দিচ্ছেন ইউনিভার্সিটিতে, ওইগুলো তারা দেখতে পারে। আপনার যদি সাথে স্পাউস অথবা পার্টনার থাকে, তাদের পার্টনারের প্রুফ অর্থাৎ ম্যারেজ সার্টিফিকেট অথবা অন্যান্য যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো আছে, বার্থ সার্টিফিকেট, ওইগুলো দেখতে পারে। এর বাইরে অর্থাৎ এই রিলেটেডের বাইরে, অর্থাৎ আপনি যে স্টুডেন্ট, আপনাকে স্টুডেন্ট রিলেটেড কিছু জেনারেল কোয়েশ্চেন করছে, ইউনিভার্সিটি রিলেটেড, আপনার subject related, bank statement, tuition fee, আপনি কেন আসছেন, কতদিন আপনার কোর্স ডিউরেশন কত, কতদিন থাকবেন, স্টে করবেন, এইগুলার বাইরে যে কোয়েশ্চেনগুলো করতে পারে সেগুলো হচ্ছে ইউকেতে কোনো রিলেটিভস আছে কি না, অথবা জিজ্ঞেস করতে পারে আপনার ইউকে কোনো লোকেশন আছে কি না, আপনি কই থাকবেন, কতদিন থাকবেন, আর study শেষ করার পরে দেশে আবার ব্যাক করবেন কি না। এখন বলি, আমি যখন ইমিগ্রেশন পাস করছিলাম আমাকে কি কি কোয়েশ্চেন জিজ্ঞেস করছিল। আমাকে বেশি কোয়েশ্চেন জিজ্ঞেস করে নাই। প্রথমে বলছে can you show me your passport please. আমার পাসপোর্ট অ্যান্ড কাস লেটার ওইটা আমি দিছিলাম। ওইটা দেখার পরে আমাকে জিজ্ঞেস করছিল কোন ইউনিভার্সিটিতে যাচ্ছ, তারপরে হচ্ছে টিউশন ফি কত দিছো, টোটাল টিউশন ফি কত, হ্যাঁ, তারপরে কোর্স ডিউরেশন অ্যান্ড আমার কি কি সাবজেক্ট আছে এই সাবজেক্টের নামগুলো। That's it, আর কেউ কোনো কিছু আমাকে জিজ্ঞেস করে নাই। সর্বশেষে বলি, ইমিগ্রেশন নিয়ে অনেকের মাঝে একটা ভয়ভীতি কাজ করে। সো আমি ডিরেক্টলি আপনাদেরকে বলতে চাই, ইমিগ্রেশন নিয়ে কোনো কিছু ভয়ভীতির কোনো কিছুই নাই, কারণ ইমিগ্রেশন অফিসারের কাজই হচ্ছে আপনাকে জাস্টিফাই করা। এখন আপনি যদি রিয়েল হন, আপনার সব ডকুমেন্টস, আপনার প্রত্যেকটা সাপোর্টিং ডকুমেন্টস, আপনি নিজে যদি রিয়েল হন, অর্থাৎ আপনার মাঝে কোনো ঝামেলা নাই, ওদের সাথে জাস্ট বেসিক কনভারসেশনটুকু করতে পারেন, that's enough for you, আর কিছুই লাগবে না, আপনাকে অটো ইমিগ্রেশন পাস করে দিবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, অ্যান্ড স্টিল then আমার সাথে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।